স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নতুন আরও একটা অঙ্ক নিয়ে আসছি। আজকের অঙ্ক হচ্ছে আমাদের যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে প্রোগ্রামিং থেকে আসছিল। খুব ভালো একটা অঙ্ক। কেন ভালো সেটা বলছি যে এখানে উদ্দীপকে ফর লুপ দেওয়া আছে আর ঘতে বলছে যে do loop O while loop এইটা ব্যবহার করেও আমাদের সমাধান করা সম্ভব। তার মানে তিনটা লুপের ব্যবহার আছে। বিশেষ করে Babul আইসিটি ক্লাস এই চ্যানেলটায় প্রত্যেকটা অঙ্ক সূক্ষ্মভাবে বিশ্লেষণ করা হয়। এই hsc ict বিষয় সম্পর্কিত সকল ভিডিও এখানে আপলোড করা হয়। যারা বিশেষ করে একটু দুর্বল বা যারা একটু কম বোঝো, যেমন প্রত্যেকটা লাইন প্রতিটা ওয়ার্ড আমার এই চ্যানেলে বিশ্লেষণ করা হয় প্রত্যেকটা ভিডিওতে, তার মানে তোমাদের সুবিধা হবে। শুরু করি। দেখো, কতে বলছে যে এক্সপ্রেশন কি, খতে বলছে লোকাল ও গ্লোবাল ভেরিয়েবল এক নয়, ব্যাখ্যা করো, আর গতে বলছে যে উদ্দীপকটার অ্যালগোরিদম করতে বলছে। ক্লিয়ার? আর ঘতে বলছে do loop O while loop ব্যবহার করেও কোডিং করা সম্ভব, ব্যাখ্যা করো। না টেনে শেষ পর্যন্ত দেখো, একেবারে ক থেকে ঘ পর্যন্ত আমি সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে ক্লিয়ার করছি। শুরু করি। ক নাম্বারটা বলছে এক্সপ্রেশন কি, এটা একটু লিখে রাখো যে কতগুলো অপারেন্ট, অপারেটর ও কনস্ট্যান্টের অর্থবোধক ও সামঞ্জস্যপূর্ণ উপস্থাপনই হলো এক্সপ্রেশন। আর এক্সপ্রেশনটা বলতে আসলে আমরা বুঝি যে কোনো কিছুর অভিব্যক্তি। ক্লিয়ার? এটা ছবি আকারে দেওয়া থাকবে, দেখে নিও। এতটুকু লিখলেই এক ক শেষ। খতে বলছে যে লোকাল ও গ্লোবাল ভেরিয়েবল এক নয়, ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরও আমার এই চ্যানেলের ভিডিওর শেষে অর্থাৎ নিচে দেওয়া আছে, তোমরা দেখে নিও, তাহলে আশা করি বুঝতে পারবে। গ, গটা হচ্ছে সুন্দর। এই গ আর ঘ হচ্ছে অঙ্ক। অঙ্কটা দেখো কিভাবে সমাধান করে অ্যালগোরিদম লিখতে বলছে। আমি উপরেটুকু মুছতেছি করার সুবিধার্থে। খুবই সহজ অঙ্কটা, অ্যালগোরিদম। এটা দেখে দেখে কিন্তু আমাদের অ্যালগোরিদম করা যায়, একেবারে সহজ। দেখলে সর্বোচ্চ তিন চার মিনিটের ভিতর তোমার তিনের ভিতরে তিন। আমাদের তোমরা এখানে লিখে নেওয়া গ দিয়ে যে উদ্দীপকটির অ্যালগোরিদম নিচে করা হলো। প্রথমে হচ্ছে কি আমাদের ধাপ, ধাপ এক, একে কি করব আমরা, কাজ শুরু করি অথবা প্রোগ্রাম শুরু করি। প্রোগ্রাম শুরু করি। ধাপ দুই, দুইয়ে এখানে দেখা যাচ্ছে যে আমাদের কোনগুলোর মান দেওয়া আছে। যেমন দেখো যে এ সমান সমান কত আছে, ফাইভ, প্রথম পদ। এই যে ফর লুপের প্রথমটা হচ্ছে কি ইনিশিয়ালাইজেশন, অর্থাৎ প্রাথমিক যে চলকের মানটা। আর একটা কি আছে যে বি সমান সমান আমাদের কত দেওয়া আছে, দেখো যে শূন্য, বি সমান সমান কত দেওয়া আছে শূন্য। এইটা আমরা কি করব, ধরি এ সমান সমান এত, বি সমান সমান এত। আচ্ছা, ধাপ তিন, ধাপ তিনে আমাদের কি আসবে? এখন দেখো অনেকেই ভাবতে পারে যে এখানে এন এর মানটা ইনপুট, আসলে এখানে এন এর মানটা কিন্তু উদ্দীপকে দেওয়া নেই, এ কারণে আমরা এখানে ধরলাম না। এখন দেখো কন্ডিশন, যদি ওই যে দেওয়া আছে যে এ লেস দেন আর ইকুয়াল কত হান্ড্রেড হয়, তাহলে চার ও পাঁচ নং ধাপে গমন করি, অন্যথায় ছয় নং ধাপে যাই। এটা একটু বোঝার আছে। এখন দেখো যে A less than or equal hundred, এই জায়গায় বোঝা আছে যে চার ও পাঁচ নং ধাপে যাই, অন্যথায় ছয় নং ধাপে গমন করি। আগে আমি লিখি, তারপরে তোমাদের বোঝাচ্ছি, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। ধাপ চার, আমরা আগে লিখতাম যে এরকম যে এস সমান সমান এস প্লাস I, R I সমান সমান আই সমান সমান I plus পদের ব্যবধান, ব্যবধান কত আছে ফাইভ, পদের ব্যবধানটা কত আছে ফাইভ। এখন এইটাই তোমরা এখানে একটু ঘুরিয়ে লিখবে, এই উদ্দীপক দেখে যেভাবে আছে সেইভাবে লিখবে। অনেকে কিন্তু আসলে যখন এই চেঞ্জ করে যে আই এর জায়গায় ই দেয় অথবা অন্য কিছু দেয়, তখন কিন্তু একটু গুলিয়ে ফেলে। এই কারণে টেকনিক। আর একটা জিনিস মনে রাখবে, অঙ্ক মানে হচ্ছে টেকনিক, ক্লিয়ার, লজিক্যাল। তার মানে তুমি যদি এইটুকু লিখে না, তোমার ভুল হওয়ার কিন্তু সম্ভাবনা আর থাকবে না পরীক্ষার খাতায়। এখন এস সমান সমান এইটা, তাই না? এখন এস এর জায়গায় আমাদের এই লাইনটা দেওয়া আছে, কি দেওয়া আছে যে বি সমান সমান বি প্লাস এ, ক্লিয়ার? আচ্ছা, আর এখন দেখো এই জায়গায় আই এর জায়গায় কি দেওয়া আছে এ, তাহলে আমরা এখানে কি লিখবো ধাপ পাঁচে হচ্ছে এ সমান সমান, তাই না? এ সমান সমান কি আছে দেখো যে আই সমান সমান I I plus five দিতাম, তাহলে এ সমান সমান এ প্লাস কি হবে এই যে যে ফাইভটা আছে এইটা, এইটা হচ্ছে টেকনিক একটা, যে এ সমান সমান এস প্লাস I, সেই লাইনটার জায়গায় লাইনটা আছে এইটা আমি লিখে দিলাম। আর এরপর আছে কি যে এই জায়গায় আই এর জায়গায় আছে এ, তার মানে এ সমান সমান এ প্লাস ফাইভ। এখন এই জায়গায় লিখতে হবে যে এর মান বৃদ্ধি করি, এ এর মান বৃদ্ধি করি এবং পুনরায় তিন নং ধাপে ধাপে যাই অথবা গমন করি, একটা লিখলেই হয়। তিন নং ধাপে যাই। এখন দেখো এই জায়গায় একটা বোঝার আছে যে আমাদের এইটুকু লিখলাম, তাই না? এখন আমি এই জায়গাটুকু বোঝাচ্ছি যে আমাদের a less than or equal hundred. এখন এর মানটা যদি, অর্থাৎ এখানে বলছে যে এর মানটা একশো থেকে হয় ছোট হবে অথবা সমান হবে। যদি ছোট অথবা সমান না হয় বড় হয় তাহলে কিন্তু আমাদের আর কাজ নেই। সহজ কথায় কন্ডিশন যদি সত্য হয় তাহলে চার ও পাঁচ নং ধাপে আসবো, মিথ্যা হলে যাব কত নং ধাপে? ছয় নং ধাপে। ধাপ ছয়, ছয় নং ধাপে আমরা কি করব? ফলাফল প্রিন্ট করব। ক্লিয়ার? এখানে লিখে দিই যে ফলাফল প্রিন্ট করি, ফলাফল প্রিন্ট করি। ধাপ সাত, ধাপ সাতে কি করব? প্রোগ্রাম শুরু করছিলাম, প্রোগ্রামটা কি করব? শেষ করব। আমি এখন বুঝাবো একেবারে বেসিক, এই কারণে আগে লিখে নিলাম। প্রোগ্রাম শেষ করি, শেষ। এখন দেখো আমি এখানে বুঝাই যে a less than or equal কত আছে? হান্ড্রেড। এখন এর মান ধরে নিলাম আমার আছে বিশ, তার মানে কি কন্ডিশনটা কি ঠিক আছে, সত্য? যদি সত্য হয় এই চার আর পাঁচ নং ধাপে আসবে। কীরকম? বিশের পরে আমি একুশ দিয়ে ট্রাই করবো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এরকম হান্ড্রেড পর্যন্ত ট্রাই করবো, দেখা যাবে কি আমার কন্ডিশন সত্য। মানে কি এইটা এই যে এর মান বৃদ্ধি করে আমি পুনরায় তিন নং কন্ডিশনে যাব। বিশ দিয়ে ট্রাই করার পরে দেখলাম এখানে বিশ দিলে কন্ডিশন ঠিক আছে, তারপরে দেবো কত? একুশ। এই একুশ পেতে হলে আমার এখানে আসতে হবে। ক্লিয়ার? এরপর দেখা গেছে কি হান্ড্রেড পর্যন্ত গেলেও আমার শর্ত ঠিক আছে। যখন আমার কত হয়ে যাবে? একশো এক, যখন কত হবে? একশো এক, তখন কিন্তু আমার এই শর্তটা ঠিক নাই, তার মানে কি এখানে এসে আর মিলানোর প্রয়োজন নেই, অলরেডি এটা বেশি হয়ে গেছে। তখন যাব কি যে এই যে ছয় নং ধাপে যাব, ফলাফল প্রিন্ট করি, মানে কি ফলাফল প্রিন্ট করলে কাজ শেষ। এরপরে প্রোগ্রামটা শেষ করি। সহজ কথায় কন্ডিশন যদি আমাদের সত্য হয়, সত্য মানে কি যদি ছোট হয় তাহলে কি এই জায়গায় আসবে, এর মানটা এক হোক দুই হোক দশ হোক এরকম আমরা কত একশো পর্যন্ত ট্রাই করব, যখন একশো এক হয়ে যাবে তখন ফলাফলটা প্রিন্ট করবো। এই কারণে আমরা লিখি যে যদি এত সংখ্যা এত হয় মানে সত্য হয় তাহলে চার ও পাঁচ নং ধাপে গমন করে অন্যথায় ছয় নং ধাপে যাই। ক্লিয়ার? এখন আমরা যাব এই জায়গায় do loop O while loop দিয়েও সমাধান করা সম্ভব, কোডিং সহ ব্যাখ্যা করো। খুব ভালো একটা প্রশ্ন, একেবারে খুব ভালো একটা প্রশ্ন। দেখো এখন এই যে যেটা আছে আমি এই উদ্দীপকেই তোমাদের সমাধান করে দিতেছি, তোমরা খাতায় শুধু দেখে দেখে তুলবে, বোর্ডের খাতা যখন লিখবে বা তোমার নিজের খাতা, আমি এখানে সমাধান করতেছি অল্প সময়ের ভিতরে। এখন আমরা উপরে এখানে লিখে নিও যে ঘ নাম্বারটা দিয়ে যে প্রোগ্রামটি do do loop দ্বারা সমাধান করা হলো, এটা লিখে এখন আমি do loop দিয়ে করি। যখন আমি do loop দিয়ে করব তখন কিন্তু আমার এখানে এই ফর লুপটা কি করতে হবে, বাদ দিতে হবে।
ক্লিয়ার? তখন ফর লুপটা বাদ দিতে হবে। তাহলে এখানে যদি আমি ফর লুপটা বাদ দিয়ে দিই, দিলাম বাদ এটা, ক্লিয়ার? তাহলে এখানে কি লিখবো আমি? ডু, একটু বড় করে লিখি। এখানে কি লিখবো? Do, do লিখলাম। এখন দেখো যে এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমাদের এখানে আসবে কি বি সমান বি প্লাস এ, আর একটা আসবে কি যে এ সমান সমান এ প্লাস ফাইভ, এ সমান সমান এ প্লাস ফাইভ। দেখো এই অ্যালগোরিদম দেখেই কিন্তু করতে পারতেছি, অনেকে যারা বোঝো না একেবারে সহজ। শুধু ফরের যে আমাদের কন্ডিশনগুলো ছিল সেটা বাদ দিলাম, ফরের লাইনটা ডু আনলাম, এখানে বি যা আছে তাই, শুধু এটা কি করব আমরা এখানে যোগ করবো এ সমান এ প্লাস ফাইভ। আর একটা কি লিখতে হবে, হুইল দিয়ে কন্ডিশনটা আমরা এখানে লিখে দেবো। দেখো কন্ডিশনটা আমাদের কি ছিল, এই যে কন্ডিশনটা, সেই কন্ডিশনটা এখান থেকে আমরা নিয়ে যাব, ঠিক আছে। এই যে কিন্তু আমাদের অঙ্ক do while loop দ্বারা সমাধান করা শেষ। এখন দেখো কতটুকু সময় লাগছে। আর একটা জিনিস করতে পারো, এখানে একটু চেঞ্জ করতে পারো। এর সমান আমাদের প্রথম পদ কত ছিল ফাইভ, এই ফাইভটা তোমরা কি করবে দিয়ে দিবে। এই সমান কত ছিল প্রথম পদ যেটা ফাইভ, ঠিক আছে। এইবার দেখো তিনটা জায়গায় এ সমান ফাইভ মানে প্রথম পদ, এখানে ডু লিখলাম, ডু লেখার পর এখানে শুধু এটা আনছি যে সমান এ প্লাস ফাইভ, আর এখানে হুইলের যে কন্ডিশনটা আছে সেটা এখানে বসিয়ে দিয়েছি। এই যে আমাদের হচ্ছে do while loop দ্বারা সমাধান, এই একটা জায়গা, এই একটা জায়গা, এই জায়গাটা, এই জায়গাটা, ঠিক আছে। এখন আমাদের এইটা শেষ, পরে করবো আমরা কোনটা দিয়ে, হুইল লুপ দ্বারা। এখন করতে হবে কি হুইল লুপ দ্বারা। এইটাই আমি হুইল লুপ দ্বারা সমাধান করতেছি, একেবারে সহজভাবে দেখে রাখো, যাদের স্ক্রিনশট প্রয়োজন স্ক্রিনশট দিতে পারো। এই ডুর জায়গায় আমরা কি করব, এই ডুর জায়গায় এই কন্ডিশনটা আমরা এখানে নিয়ে আসবো, a less than or equal কত হান্ড্রেড। এই কন্ডিশনটা কি করব আমরা এখানে নিয়ে আসবো, ক্লিয়ার? এই কন্ডিশনটা নিয়ে আসলে কিন্তু আমাদের এই জায়গাটা আমরা কি করব, এই জায়গাটা আমরা এখন এই জায়গাটা কিন্তু আমরা এখন মুছে দেব, ক্লিয়ার? এই জায়গাটা মুছে দিলাম, আর যা আছে সব ঠিক। তো এইটা কিন্তু আরো সহজ যে আমাদের এই হুইল লুপে শুধু ডুর জায়গায় কি করছি আমরা এই হুইল দিয়ে কন্ডিশনটা লিখলাম, আর আমাদের যা আছে সব ঠিক। এইটাই হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে দেখো কত সহজ, do loop আর হচ্ছে হুইল লুপ দুইটাই আমি এটা দিয়ে করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।